আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ ও সম্মানিত কোরআন শিক্ষার্থীগণ আশা করছি সকলে ভালো আছেন আলহামদুলিল্লাহ আল্লাহ পাখির মেহরবানিতে আমি ভালো আছি তো আজকে প্রথম ক্লাসে আমি যেহেতু কোরআন তেলাওয়াত শুরু করার পূর্বে আউজুবিল্লা এবং বিসমিল্লা পড়তে হয় তো আজকের ভিডিওতে আমি শুধু আউজবিল্লা এবং বিসমিল্লা একেবারে ভেঙে ভেঙে বানান করে প্রতিটা উচ্চারণ বারবার প্র্যাকটিস করে আপনাদেরকে আমি শোনাবো আপনারাও শুনে শুনে প্র্যাকটিস করবেন এবং খুব বেশি প্র্যাকটিস করতে হবে তো যাদের খুব ইচ্ছা আছে যে আমি সহি শুদ্ধ কোরআনতলা শিখতে চাই অবশ্যই তারাই ভিডিওগুলো নিয়মিত দেখবেন আর যারা আমার এই প্রথম ভিডিওটি আপনারা দেখতেছেন অবশ্যই আপনাদের সাপোর্ট প্রয়োজন আপনারা যদি সাপোর্ট দেন কমেন্ট সেকশনে আপনাদের মূল্যবান মন্তব্য আমাকে জানান তাহলে অবশ্যই আমি সামনের দিকে এগোতে পারব আপনি কোথায় থেকে আমাদের এই ভিডিওটি দেখেছেন এবং আমাদের ক্লাস সম্পর্কে যে কোনো প্রশ্ন যদি আপনার থাকে অবশ্যই কমেন্টে জানাতে পারেন অথবা ডিসক্রিপশনে আমার ফোন নাম্বার দেওয়া আছে ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে হোয়াটসঅ্যাপে ভয় এসে বা লিখে আমাকে প্রশ্ন করতে পারবেন তো আমি শুরু করছি কোরআন তেলাওয়াত শুরু করার পূর্বে আউজ বিজিম বিসমিল্লাহ রহমান রহিম এই দুইটা পড়তে হয় বিল্লাহ এবং বিসমিল্লাহ আরবিতে বলা হয় তাআউজ তাআ বলা হয় বিল্লাহকে আর তাসমিয়া বলা হয় বিসমিল্লাহকে তো এই দুইটা আমি আজকে প্রথম ক্লাসে আহ পড়াবো তো শুরু করছি অবশ্যই কোরআন তলা শুরু করার পূর্বে ইস্তফার দরুদ শরীফ এগুলো পরে অজু সহকারে বসার চেষ্টা করবেন এবং খুবই মনোযোগ সহকারে বসার চেষ্টা করবেন যেহেতু পবিত্র কোরআন পাকের বাণী আল্লাহর কিতাব কালাম তো সুতরাং এটার যথাযথ সম্মান প্রদর্শন আমাদেরকে করতে হবে তো আমি শুরু করছি শুধু আউজু মিল্লা রম বিসমিল্লা এই ভিডিওতে প্র্যাকটিস করবো তারপর সোরা বাকারা থেকে আহ করব ইনশাআল্লাহ তো চলুন শুরু করছি আউজু শুরুতে আছে হামজা হামজার উচ্চারণটা একটু ধাক্কার মতো যেমন আ ই আ আ ই ই এখানে হামজার ওপর কে আছে জবর আছে আরেকটি কথা না বললে নয় জবর জের পেশ হারাকাত সাকিন তাস্তিদ এই বিষয়গুলো যদি আপনি না জেনে থাকেন তাহলে আপনার জন্য এই কোর্স না আপনার জন্য আমাদের আরেকটা পার্সোনাল কোর্স রয়েছে মাদানী কায়দা এটা কিন্তু মাদানী কায়দা বয়স্কদের জন্য মাদানী কায়দা এটার পার্সোনাল আরেকটা কোর্স রয়েছে সেই কোর্সে আপনাকে সামান্য হাদিয়া দিয়ে রেজিস্ট্রেশন করে সেই কোর্সটি আপনি কমপ্লিট করে তারপরে আপনি এখান থেকে শুরু করতে পারবেন এই কোর্স সম্পর্কে আমার আগের ভিডিওতে বিস্তারিত বলা আছে এই জন্য আমি আর এখানে বলছি না তো আমি শুরু করছি ই এরকম উচ্চারণটা একটু শক্ত হবে আহ ইম জাহর আ আইন ওয়াউপেশ আইনের উচ্চারণটা গলায় চাপ দিতে হবে রৌ আইন জালার উচ্চারণ নরম হবে এউ জু এউ জু এ উ ইনশাল্লাহ প্রতিটা হরফের উচ্চারণ নিয়ে আলাদা আলাদা ভিডিও তৈরি হবে ইনশাআল্লাহ প্লেলিস্টে আলাদা একটা ইয়া থাকবে প্রতিটা হরফের উচ্চারণ সিফাত মাহরাজ সহকারে আলোচনা থাকবে সেগুলো আমি করার চেষ্টা করব ইনশাল্লাহ তো এখানে আমি যতটুকু সম্ভব কোন হরফের উচ্চারণটা কেমন হবে কোনটা মোটা পাতলা ইত্যাদি বিষয়গুলো আমি তুলে ধরার চেষ্টা করবো আউজু আউজু আউ বলার সময় ঠোঁটটা গোল হবে যেহেতু ওয়াও আছে আইন ওয়াও পেশ আউ আউজু আউজু তারপর বালাম জেদ বিল লাম খেলা জুবর ল বিল হাজেদ হি বিল হি বিল্লাহি হি ওকে তারপর মি মিমজেদ মি নুন শিন জবর নাশ মিনাশ মিনাশ শাই শাই শিন উচ্চারণ আবার তাস দিতে হবে শাই সেই এরকম বলা হবে না শিন বলতে হবে মিনাশ শাই ত মীনেশ তে একালিফ মাদ হবে তে সাথে পর উপর জবর বামে আলিফ খালি আছে এখানে এক আলিফ মাধ হবে মাদের বিষয় নিয়েও আলোচনা হবে ইনশাল্লাহ ধারাবাহিকভাবে মীনে নুন রাজেট রু জিম নি এখানে র পুর হবে অর্থাৎ মোটা হবে র কোথাও মোটা হয় আবার কোথাও পাতলা হয় এখানে র উচ্চারণ মোটা হবে নিওরুয় জিম এউ বিশ নিউর অজিনু বিশ নিউর অজিন আমার উচ্চারণটা এক দুইবার শুনবেন তারপর আপনি প্র্যাকটিস করবেন ভিডিওটা অফ করবেন আপনি নিজে প্র্যাকটিস করবেন আবার শুনবেন আবার ভিডিও অফ করে আবার প্র্যাকটিস করবেন পর্যাপ্ত পরিমাণ প্র্যাকটিস করতে হবে তাহলে আপনার উচ্চারণ সুন্দর হবে আস্তে আস্তে হবে অনেকে হাই হতাশ করে মানে হতাশ হয়ে যায় যে এখনো হচ্ছে না কেন আমার মুখ হরফ উচ্চারণ হয় না এরকম হতাশ হওয়ার কিছু নাই আপনি প্র্যাকটিস করতে থাকেন প্র্যাকটিস করতে করতে আপনার মুখের জড়াতো দূর হয়ে যাবে উচ্চারণ অটোমেটিক আপনার জবানে ফিট হয়ে যাবে اعوذ بالله من الشيطان من الشيطان الرجيم اعوذ بالله من الشيطان الرجيم اوكي بس با بس بسم الله ما لا بسم الله بسم الله رازن هير بسم الله هير بسم الله هير كنا وراء وشرن মোটা হবে পুর হবে বিস মিল লে হবে না বিশ আল্লাহ শব্দ লাম এখানে পাতলা হবে বারিক হবে বিস মিল ল্য বিশ মিল ল্য হিওরো হ্যায় রোজে হিওরো উচ্চারণ মোটা র পুর র হার উচ্চারণ একেবারে পরিষ্কার হবে র

ميم كرازوبر ما هي الله ما نير الله نون رازير نير رازبر و را نير الله نير الله نير الله أنا نير لا بسم الله هير هير نير إركم جدته نهاي بسم الله هير بسم الله هير رح ما نير نون رازير نير رجبر نير را نير را تربر حيم بسم الله بسن بطلع بس بسم الله هيروح هي هيروح هيروح رح. رح رح ما بسم الله الرحمن الرحيم بسم الله الرحمن الرحيم بسم الله الرحمن الرحيم আমারটা একবার শুনবেন ভিডিও অফ করে প্র্যাকটিস করবেন আবারো বলছি আউউউযু আউযু যু এটা মাথায় রাখতে হবে আউযু এটা সবাই এই বলটা করে জু পরে জু জালার উচ্চারণ শক্ত করে জু পরে জু হবে না লো নরম করে জিবা আগা থেকে লো যু একবার হালকা করে আউযু اعوذ بالله من الشيطان الرجيم اعوذ بالله من الشيطان طا... ط بالله من الشيطان الرجيم আজকের তাজকের ভিডিওতে আউজ বিল্লাহ পড়া পরা দেওয়া হল আউজ বিল্লাহ বিসমিল্লা ঠিক হওয়ার পরে বারবার প্র্যাকটিস করবেন যখন আপনার আত্মবিশ্বাস অভিযানে আমার কিছুটা পরিবর্তন হয়েছে তারপর আপনি পরের ক্লাসে যাবেন পরের ক্লাস থেকে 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 রেকর্ড হবে তো আজকের ভিডিও এই পর্যন্তই অবশ্যই আপনি কোথায় থেকে আমাদের ভিডিও দেখতেছেন আপনার আমাদের ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্যটি জানিয়ে দেবেন ইনশাআল্লাহ আমাদের ফেসবুকের গ্রুপ রয়েছে বয়স্ক কোরআন শিক্ষা ফাউন্ডেশন এবং পেজ রয়েছে এইগুলোর সাথে আপনারা জয়েন থাকতে পারেন তো ঠিক আছে পরবর্তী ভিডিওতে আবার আমরা কোরআন প্র্যাকটিস করব সে পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি